আর আজকের যুগে এমন একটা ফিতনা এসেছে যে ফিতনার নাম হচ্ছে প্রগ্রেসিভ ইসলাম যে ফিতনা আল্লাহ রসুলকে বাদ দিয়ে ইসলামকে কল্পনা করতে চায় আর এই ফিতনা বিশ্বায়নের কারণে আমাদের কাছে খুব সহজে চলে আসে আজকের যুগে যদি আমি এই মুহূর্তে জার্মানিতে বসে থাকা আমার ফ্যামিলির কাছে আমার সংবাদটি পৌঁছাতে চাই আর তিনি খুব সহজেই আমার পেজের মধ্যে যদি ঢুকেন বা ওই ইকরা টিভির পেজের মধ্যে বা মিনুদের পেজের মধ্যে উদাহরণ দিচ্ছি দেখতে পারবেন আমাকে কারণ কি লাইফ দেখতে পারবেন যুগ তো এগিয়ে গেছে তো এটার একটা সুবিধা তো নিশ্চয়ই আছে কিন্তু অসুবিধাটাও তো আছে কারণ আমেরিকা বা ইউরোপে বা ভারতে যে ভিতনা সেটা এখন আর তাদের না এটা আমাদেরও মানে সেকেন্ডটির মধ্যে এটা আপনার দুয়ার পর্যন্ত পৌঁছে যাবে তো এটা নিয়ে কি জন্য বলছি দেখেন রসুল সাহা ইসলামকে বাদ দিয়ে এক ধরনের ইসলাম আসছে সেই ইসলাম হচ্ছে প্রগ্রেসিভ ইসলাম সেই ইসলামের মধ্যে শুধু আল্লাহ আর কিছু নাই এবং এই ইসলাম আমাদের ইমানকে এমনভাবে ধ্বংস করবে মানুষকে এমনভাবে এবং এটা শুরু হয়ে গেছে রসুল্লাহর সুন্নতের অস্বীকার করার মধ্য দিয়ে ভারতবর্ষে দুই গুলাম বড় ক্ষতি করেছে আমাদের একটার নাম হচ্ছে গুলাম আহমদ কাদিয়ানি এটার নাম হচ্ছে গুলাম আহমদ পারভেজ পারভেজের কথা আপনারা কমই জানেন হয়তো অনেকেই আলিমুলামা জানেন আপনারা কম জানেন গুলাম আহমদ কাদিয়ানি যে মিথ্যা নবুয়তের দাবিদার আর গুলাম আহমদ পারভেজ সেই ব্যক্তি যে আল্লাহর রসুলের সুন্নতকে প্রথম ভারতীয় উপমহাদেশে অস্বীকার করা ব্যক্তি সে রসুল সুন্নতকে বাদ দিয়ে ইসলামকে সাজাতে চেয়েছিল আল্লাহর রসুলের সুন্নতকে বাদ দিয়ে আপনি শরীয়ত তো দূরের কথা নামাজেও ডিজাইন করতে পারবেন না কুরআন শরীফের আয়াত থেকে আপনি পাচকদের নামাজ তো ডিজাইন করা সম্ভবই নয় কারণ কোরআন শরীফ তো হচ্ছে মালিকের কালাম মালিক তার সান অনুযায়ী কালাম করেছে মালিক বলেছে একই মুসলা নমাজ কায়ম করো বাস মালিকের কথা শেষ আমরা বান্দা আমরা তো স্বীকার করবো যে তুমি বলেছ স্বীকার করলাম কিন্তু এটা প্রশ্ন থেকে যায় কিভাবে আদায় করব ওই কিভাবের জন্য আল্লাহ রাসুল পাঠিয়ে দিয়েছে যে রাসুল করে দেখিয়ে যাবে এবার রাসুলুল্লাহকে বাদ দেওয়ার যে একটা পায় তারা এইটা হুট করে যদি একজন এসে বলে যে রাসুল্লাহকে মানার দরকার নেই ইসলামকে মানো আল্লাহ তো আছেন আল্লাহর কিতাব আল্লাহর আল্লাহ এবং কি এরা বলে যে রাসুল দায়িত্ব হচ্ছে কুরআন শরীফ আমাদেরকে দেওয়া তিনি কোরআন শরীফ আমাদেরকে দিয়ে চলে গেছেন তারা দায়িত্ব কী আমার এক বন্ধু আমি মাঝে মধ্যে তার উদাহরণ দিই নাম না অনেক জ্ঞানী ছেলে পিএইচডি করছে বর্তমানে অস্ট্রেলিয়া থাকে এবং অনেক ভালো ছেলে এবং আল্লাহ তাকে হেদায়ত দিয়েছেন মাঝখানে সে একবার ওদের কবলে পড়ে গিয়েছিল এবং আমার এখন কানে বাজে ব্রিটিশ কাউন্সিলে আমরা দুজন বসা সে আমাকে বলেছিল যে বন্ধু আমরা কিন্তু মোহাম্মদকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছি এক্স্যাক্টলি তার কথা ছিল আমার কান গরম হয়ে গেছিলো আমি পাঁচ মিনিট তো তাকাতেই পারি তাদেরকে কী বলছি সেটা অবশ্যই আল্লাহ তাকে দ্রুতই হেদায়ত দিয়েছেন এবং সে গুজার মানুষ আমি আমি নিজের চোখে এই বিষয়টা দেখেছি কিন্তু এই ফিটনাগুলো এত আকর্ষণ করে মানুষকে আমেরিকায় ইউরোপে দক্ষিণ আফ্রিকায় অস্ট্রেলিয়ায় বিভিন্ন ইসলামিক স্কলারের ফটোয়া আমি শুনেছি সমকামিতা করা ইসলামে বৈধ নাকি একজন সমকামী মসজিদের ইমাম হয়ে গিয়েছিলেন দুনিয়া কোন জায়গায় ভুলে গেছে সাউথ আফ্রিকায় একজন স্কলার ফতোয়া দিয়েছেন যে বর্তমান যুগে যে ব্যাংকের মাধ্যমে যে সুদ গ্রহণ করা হয় ওইটা তাকে হারাম নয় ওই দেখেন এইগুলা কি এগুলা হচ্ছে রসুলুল্লাহকে বাদ দিয়ে ইসলাম কারণ কি জানেন কারণ আল্লাহ নবী ইসলামের সুন্নতকে যদি আপনি বাদ দেন কোরআন শরীফকে আপনি যেমনি ইচ্ছা মোম মানে যে মম গলে যায় মম গলে যাওয়ার পরে যে আপনি হাত দিয়ে যা ইচ্ছা বানাতে পারবেন ওই রকম আপনি যা ইচ্ছা বানাতে পারবেন সমস্যা নেই দুদিন পরে আল্লাহর নবী ইসলাম সতর্ক করে গেছেন বলেছেন লাতুন কদন্না অরাল ইসলাম অরুয়াথান অরুয়াথান কুল্লামান তাকাদাত অরুয়াতুন তাসাব্বাসান নাসু বিল্লাতি হিয়া তালিহা আউওয়ালুহুন্না নাকদান আল আল হুকম ও আখির হুন্না তোমরা একটা একটা করে ইসলাম ছাড়বে মানে ইসলামের এক একটা অঙ্গ ছাড়বে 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 একটা ছাড়লে এর নিচেটা ধরবে ওইটা ছাড়লে এর নিচেরটা ওইটা ছাড়লে এর নিচেরটা সবার প্রথমে আউ আলু না নাকদান আল হুকমু সবার প্রথমে তোমরা ইসলামের হুকুমত ইসলামের যে রাষ্ট্র ব্যবস্থা খোলাফায় রাশিদিনের ওইটা বাদ দিবে এটা আমি তর্জমা করছি আল্লাহ নবী হুকুম বলেছেন অর্থাৎ হুকুমত উদ্দেশ্য যে তোমরা প্রথমে ছাড়বে হকুমত ইসলামীর রাষ্ট্র ব্যবস্থা ও হুন্না আসালাহ আর সর্বশেষে গিয়ে নামাজটাও ছেড়ে দেবে এজন্য জন্য ফুলতুলি সাহেব এর জীবনের সবচেয়ে বড় মেহনত হচ্ছে রসুল্লাহ আসসালামের সাথে উম্মতের তাল্লুককে মজবুত করানোর এই যে একটা প্রচেষ্টা ফুলতুলি সাহেবের মধ্যে এমন পর্যায়ে পাওয়া যায় এই পর্যায়ে অন্যদের মধ্যে আমি অন্তত পক্ষে আমার চোখে দেখি নাই তার প্রত্যেকটা কথা প্রত্যেকটা কাজ জীবনের প্রত্যেকটা উদ্দেশ্য আদর্শ সংগ্রাম তার রক্ত ঝরানো ঘাম ঝরানো সব কিছুই তো আল্লাহ রসুলের সাথে মানুষের তার লক্ষ্যে মজবুত করার জন্য এইটাই এটাই ছিল তার জীবনের একমাত্র উদ্দেশ্য আদর্শ কি জন্য কারণ একমাত্র রসুলুল্লাহ সাল্লাম ছাড়া আমার উস্তাদ একটা কথা বলতেন যে রসুলুল্লাহ সাল্লাম হচ্ছেন ইসলাম বা দিনের একমাত্র ইন্ডিপেন্ডেন্ট সোর্স আমি তো মনে করতাম একমাত্র রসুল্লাহ কিভাবে ইন্ডিপেন্ডেন্ট সোর্স হলেন কোরআনের তো ইন্ডিপেন্ডেন্ট সোর্স পরে আল্লাহ ভিতরে আকল ঢুকিয়ে দিলে আমি বুঝতে পারলাম যে কুরআনকে যে আমি কুরআন মানি কুরআন তো আমার উপরে নাজিল হয় নাই কুরআন যে নাজিলও হয়েছে ইব্রাহিম তো আমার সামনে আসেন নাই আমি তো আর দেখি নাই কুরআন যে আল্লাহর কালাম ওটাও তো বলেছেন আল্লাহর নবীলাম আমাকে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আরবের জমিনে এই কথা বলা কত কঠিন একটা বিষয় ছিল চিন্তা করেন আজকের যুগে বসে গোবিন্দগঞ্জ বাজারে আমি গোলা ফাটিয়ে চিৎকার করছি লাই লাহ ইল্লাল্লাহ কোনো বেটা নাই সাহস নাই সামনে দাঁড়িয়ে কিছু বলার কিন্তু তৎকালীন মক্কায় মক্কার মানুষের কাজ করার মূর্তি নিয়ে হাতে গুণা কয়েকজন মানুষ মুহিদ এক আল্লাহ বিশ্বাস বাকি তো সবাই মুশ্রিক তো এদের সামনে দাঁড়িয়ে লাই লাহ ইল্লাহ বলা কথ বড় যে পরিবর্তন দুনিয়াকে আমার নবী এদিক থেকে অধিক করে ফেলেছেন এই অবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুল্লাহ কালিমা দুনিয়াতে এসেছে আজকের পৃথিবীতে যে দুইশো কোটি মুসলমান পৃথিবীর পাঁচ ভাগের এক এক ভাগ মানুষ মুসলমান এটা এমনি এমনি হয় নাই এইটা সাহাবাই কেরামের ত্যাগ এবং তৃতিকার বিনিময় হয়েছে আর এই সব কিছুই সাহাবাই কেরাম করেছেন আল্লাহ রসুলের ওই সুন্নতের অনুসরণে আল্লাহ রসুলকে তারা মারকাজে মিল্লাত বানিয়েছেন মিল্লাত মানে হচ্ছে জাতি উম্মত আর মার্কাজ মানে কেন্দ্র এই উম্মতের কেন্দ্রে আল্লাহর রসুল আল্লাহর রসুলকে সরিয়ে দিলে এই সেকেন্ডের জন্য টিকতে পারবে না এই উম্মতে অস্তিত্ব থাকবে না উম্মত পুরো উম্মত যদি মরাও যায় আল্লাহ রব্লা কিছু আসে না আল্লাহ সেকেন্ডের সাথে আরেক উম্মত বানিয়ে দিবে কিন্তু এই উম্মত ঠিক আছে এত নাফর মানি আমরা করি তবুও ঠিকই আছি এজন্য আল্লাহ বলেছেন ওমা কুন্না মু আল্লাহ বলেছেন ও মা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ইয়া রাসূলুল্লাহ আপনি যতদিন তাদের মধ্যে আছেন আমি তাদের উপর কোনো আযাব দেব না আল্লাহ নবী ইসলাম তো মেরাজের রাতে তো উর্দু আকাশে গিয়েছিলেন তো ইন্তেকালের সময় বলতে পারতেন না যে আল্লাহ আমাকে ডিরেক্ট জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাও এখানে দুনিয়াতে কি দরকার আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ নিয়ে যান নাই উপরে নিয়ে গেছেন তো জীবিত অবস্থা নিয়ে গেছেন তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে রুহ শরীয়ত নিয়ে যেতে পারতেন কিন্তু রসুল ইসলাম তো দুনিয়াতে থাকাই পছন্দ করেছেন উম্মতের মধ্যে থাকাইতেই পছন্দ করেছেন তাই না একটা কথা বলে শেষ করব শেষ একটা কথা দুই হাজার কত সালে জানি সালে মনে হয় সানের সালে মহাসম্মেলন তেইশ সালে বুঝে গেছি বাইশ সালে আচ্ছা তো মক্কা শরীফের একজন বহু প্রবীণ আলিম এসেছিলেন আবদুল্লাহ মনে হয় সম্ভব না ওবায়দুল্লাহ আতাস ওবাইদুল্লাহ আতাস হাফিজুল্লাহ তো আমাকে বলা হয়েছিলো উনার তর্জমা করার জন্য উনার বক্তৃতা কয়েকজনের তর্জমা করার দায়িত্ব দেওয়া হয়েছিল উনার এবং সেইদ মান আল হাসানি উনারও তর্জমা করার দায়িত্ব দেওয়া হয়েছিলো যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে আগে তো জিজ্ঞেস করতে হবে কোন বিষয়ে ওয়াজ করবেন এমন কঠিন কোনো বিষয় যদি বলে যেটা আমার মাথায় নেই তাহলে তো আমি বিপদে পড়ে যাব আর ওইখানে তো লেখারও সুযোগ নেই ইয়াদ রাখতে হয় মহা সমস্যা একটা তর্জমা করা কোনো সহজ বিষয় নয় আপনার জানো শাহান সাহেব এত লম্বা সময় কীভাবে তর্জমা করে আমার তো একটা তর্জমা করতে ঘাম ছুটে যায় তো যাই হোক আমি তো ওদুল্লাহ আড্ডা শাহিজ কাছে গিয়েছি গিয়ে জিজ্ঞেস করেছি যে হজরত বক্তব্যের টপিকটা কীরকম হবে তো তিনি আমাকে একটা আউটলাইন দিয়েছেন আমি তো আর বলতে পারি না যে আপনি পুরো বক্তব্য লিখে দেন আমাকে এটা তো আর কেউই করে না তিনি তো নিজের থেকে বক্তব্য দিবেন যা মনে আসবে কিন্তু তিনি আমাকে ওভারঅল একটা টপিক বলেছেন যে এই টপিকের উপর কথা বলবো তো তিনি বয়ান শেষ করার পরে কথা শেষ করার পরে তিনি চেয়ারে বসে আছেন আমি মাটিতে বসে আছি তিনি চা খাচ্ছেন আর গল্প করছেন তো আমাকে ওই সময় একটা হাদিস উল্লেখ করে তিনি বললেন মুসলিম শরীফের হাদিস রসুল ওই হাদিসের মধ্যে বলেছেন যে হে আমার উম্মত যদি দাজ্জাল দুনিয়াতে চলে আসে আর আমি তোমাদের মধ্যে থাকি তাইলে আমি তোমাদের সবার পক্ষ থেকে দাজ্জালকে মোকাবিলা করে ফেলব। আর যদি আমি না থাকি তাহলে তোমরা নিজেরা নিজেদের জিম্মাদার তিনি বললেন বলতো তো এই হাদিসের অর্থ কি আমি তো স্বাভাবিক করতে বললাম যেটা আমি বুঝতে পেরেছি আপনাদেরকে যেটা বলেছি ওইটাই তিনি বলেন না এটা আরও গভীর অর্থ আছে তুমি যেটা বলেছো ঠিক আছে কিন্তু আরও গভীর অর্থ আছে গভীর অর্থ হচ্ছে রসুল ইসলাম কি বলতে চেয়েছেন দেখো আল্লাহ নবী বলতে চেয়েছেন যে আমি যদি তোমাদের মধ্যে থাকি তাহলে আমি দাঁত্জালকে রুখে দেব আল্লাহর রসুল ভালো করেই জানেন যে তিনি আমাদের সামনে থাকবেন না কারণ দাজ্জাল আসার আগে তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন ভালো করে জানার কথা কারণ দাজ্জাল তো আসবে কি আমাদের ঠিক আগে রাসুল ইসলাম এটা দিয়ে ইঙ্গিত করেছেন যখন দাজ্জাল আসবে আর তোমাদের মধ্যে যার হৃদয়ে আমার স্থান থাকবে আমি তোমাদের ওই জায়গা থেকেও দাজ্জালকে রক্ষা করে ফেলবো তোমার দাজ্জালের হাত থেকে তোমাদেরকে রক্ষা করার জন্য তোমাদের মূল শক্তি হবে আমার প্রতি যদি ইমান তাজিম এবং মহব্বত তোমাদের দিলের মধ্যে থাকে তোমাদের দিলের মধ্যে যদি আমি থাকি তবুও তোমাদেরকে আমি দাজ্জালের হাত থেকে রক্ষা করে ফেলবো সদাক থাইয়া রসুলাল্লা কত সত্য কথা দেখেন আসলেই তো আল্লাহ রসুল খুব ভালো করেই জানতেন যে দাজ্জাল পর্যন্ত তিনি দুনিয়াতে থাকবেন না দাজ্জাল তো আসবে কি আমাকে একেবারে নিকটবর্তী সময়ে আর আল্লাহ নবী ইসলাম খুব ভালো করেই জানতেন যে এর আগে তিনি চলে যাবেন কি জন্য বললেন এই কথা যে যদি আমি থাকি দুনিয়াতে আমি এটা কোনো আমি তার উপলব্ধি বলছি ওই বুজুর্গের আমি নিজের কথা বলছি না তিনি বললেন দেখো আল্লাহ রসুল বুঝাতে চেয়েছেন দিলের মধ্যে তোমরা আমাকে জায়গা দাও কিনা আমাকে জায়গা দাও সবচেয়ে বড় ফিটনা তার জানা চাইতে বড় ফিটনা আর কিছু নাই মা বাইনা খালকি আদামা কিয় আমি আমরুন আকাবু নবী বলেছেন কি আমাদের আগ পর্যন্ত দাজ্জাল চাইতে বড় কোনো ফিটনাস দুনিয়াতে আর আসবে না দাজ্জালের ফিটনাস সময়ও যে আপনার ভেতরে হ্রব্যের রাসুল আপনার মধ্যে ইতা আপনার মগজের মধ্যে তাজজিমের রাসুল আপনার চেহারা ছবির মধ্যে সিরাতো সুরাতে রাসুল থাকে তাহলে আপনার এই অন্তরে রাসুল প্রেম যেটা আছে আপনার আহলাকের মধ্যে রাসুলের ইতেবার যে নুর আছে ওইটা দাজ্জাল থেকে আপনাকে প্রোটেকশন দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লা அல்லாஹ் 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 আর যদি হৃদয়টা আল্লাহ রসুলের মহব্বত থেকে খালি থাকে আল্লাহ রসুলের তাজিম থেকে খালি থাকে তাহলে তো আপনাকে নিজেকেই মোকাবেলা করতে হবে আর সেটা বড় কঠিন হয়ে যাবে আল্লাহ পাক আমাদেরকে তার হাবিব সাল্লাই্লামের প্রতি পূর্ণ ইমানদার হয়ে দুনিয়াতে বাঁচার এবং সেই ইমান নিয়ে পাকাপোক্ত শাহী সালিম ইমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক বলি আমিন আকৌলকি হাজা ইসলিমিন